দেন আমি যে সাইটটা সম্পর্কে আপনার সাথে আলোচনা করব সেটা হচ্ছে ওকে বাজি, ঠিক আছে? তো এর আগে আমার ইউটিউব চ্যানেলে অলরেডি অনেকগুলো ভিডিও আছে, বিডি বাজি, ভিআইপি বাজি, দেন আরো ক্রিকেট ট্রিপল নাইন একটা নিউ ভিডিও আপলোড করা হয়েছে। দেন এর পাশাপাশি এটা মানে সেম সাইটের মতোই দেন ওকে ওকে বাজি, এখান থেকে আপনারা কিন্তু সাইন আপ বোনাস নিতে পারবেন। তো আপনারা সাইন আপ বোনাস নিয়ে গেম খেলে দেন উইন্ডো নিয়ে দেখে নিতে পারেন যে এটা আসলে ট্রাস্টেড কিনা, ঠিক আছে? আর আমি এখান থেকে পেমেন্ট অলরেডি পেয়েছি, দেন তারপরে কিন্তু আপনার সাথে শেয়ার করছি না, তার আগে কিন্তু আমি এটা আমি আপনাদের সাথে শেয়ার করি নাই, ঠিক আছে? তো আমি স্টেপগুলো দেখা দিতেছি, আপনারা ফলো করেন, ঠিক আছে? প্রথমে আপনারা কি করবেন, আমার ডিসক্রিপশন বক্সে এই সাইট লিঙ্ক দেওয়া থাকবে, দেন সেই লিঙ্কে ক্লিক করে আপনারা account sign up page open হবে। তো দেন ওখানে আপনারা ক্লিক করে সাইন আপ করে নেবেন। তো আমি এখানে আমি গুগল গুগল বা ক্রোম থেকে আমি সার্চ দিতেছি, আপনার সেই আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তো সেখান থেকে ভিজিট করে অ্যাকাউন্ট করবেন। দেন সেখান থেকে অ্যাকাউন্ট করলে কিন্তু আপনার সাইন আপ বোনাসটা পাবেন, তা নাহলে কিন্তু আপনি যদি এখানে সার্চ করে সাইন আপ করেন তাহলে কিন্তু সাইন আপ বোনাসটা পাবেন না, ঠিক আছে? তো সকলে আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে সাইন আপ করে নেবেন। তো এরকম এই সাইটটা, ঠিক আছে? তো এই সাইটে আসার পর হচ্ছে দেন উপরে রেজিস্ট্রেশন নামে একটা অপশন আছে। তো আপনারা যখন আমার লিঙ্কে ক্লিক করবেন অটোমেটিকলি এই রেজিস্ট্রেশন পেজে নিয়ে আসবে, ঠিক আছে? তো দেন এখানে দেওয়ার পর হচ্ছে আপনাকে ইউজার নেম দিতে হবে। সো সিম্পলি এখানে আমি আমার আমাকে ইউজার নেম দিতেছি, ঠিক আছে? তো এখানে আপনাকে প্রত্যেকটা সংখ্যা ছোট হাতে দিতে হবে। তো আমি এখানে আমি আপনাদেরকে সিম্পলি একটা মানে ইউজার নেম দিতেছি। দেওয়ার পর এখানে আপনার যে কোনো একটা নাম দিবেন, নাম দেওয়ার পর এখানে একটা সংখ্যা, যে কোনো দুই সংখ্যা, তিন সংখ্যা, চার সংখ্যা সংখ্যা অ্যাড করে দিবেন, ঠিক আছে? দেন অ্যাড করে দেওয়ার পর এখানে হচ্ছে আপনার পাসওয়ার্ড দিবেন, একটা স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। দেওয়ার পর সেই সেম পাসওয়ার্ডটা আপনারা আবার এখানে দিবেন। তো আমি একটা এমনি পাসওয়ার্ড দিচ্ছি। তো দেওয়ার পর হচ্ছে এখানে আপনারা কি দেখেন, এই জায়গায় দেখেন যে আপনাকে একটা কোড দেওয়া আছে, ঠিক আছে? ছয় পাঁচ সংখ্যার। তো দেন এই পাঁচ সংখ্যার কোডটা আপনারা কি করবেন, এই দেখে দেখে এই খালি ঘরে আপনারা এই পাঁচ সংখ্যার কোডটা বসাই দিবেন। দেওয়ার পরে হচ্ছে যে আপনারা এই যে নিচে দেখেন রেজিস্ট্রেশন আমার অপশন আছে, তো রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করলে রেজিস্ট্রেশন হয়ে যাবে, ঠিক আছে? তো আমার অলরেডি রেজিস্ট্রেশন করা আছে, তো আমি আর নতুন করে রেজিস্ট্রেশন করলাম না, কারণ হচ্ছে কি এখানে আমি রেজিস্ট্রেশন করে আপনাদেরকে দেখাই দিই, কারণ এটা হচ্ছে এক ফোনে জাস্ট একবারে আপনারা সাইন আপ বোনাসটা নিতে পারবেন, দ্বিতীয়বার সুযোগ থাকবে না। কারণ হচ্ছে এখানে আপনারা যখন অ্যাকাউন্ট করবেন, ঠিক আছে, করার সাথে সাথে আপনাকে এখানে একটা পারমিশন চাবে, তো সকলে পারমিশনটা অ্যালাউ দিয়ে দিবেন, তাহলে কিন্তু সাইন আপ বোনাসটা পাবেন না। কারণ সাইন আপ আপনার পারমিশন অ্যালাউ দিলে, ঠিক আছে, আপনার ফোনের আইপি অ্যাড্রেসটা তারা চেক করে দেখে যে মানে নেক্সটে কোনো এই ফোন বা এই আইপি থেকে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়েছে কিনা।
যদি না হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার সাইন আপ বোনাসটা পেয়ে যাবেন, আর যদি হয়ে থাকে তাহলে আপনারা কিন্তু এখানে সাইন আপ বোনাসটা পেয়ে যাবেন, পাবেন না, ঠিক আছে। তো এখানে আপনারা এই স্টেপে আপনারা আর কি সাইন আপ করবেন। দেন সাইন আপ করা হয়ে গেলে এখানে আপনারা উপরে উপরের দিকে দেখেন যে একটা মানে ডাউনলোড নামে একটা অপশন আছে। তো এই ডাউনলোড নামে অপশনে ক্লিক করে আপনারা এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তো অ্যাপস থেকে কিন্তু আপনারা এখানে মানে সাইন আপ করলে কিন্তু বোনাসটা পাবেন না। সাইন আপ করার পরে তো দেন সেই ওয়েবসাইটের আপনারা অ্যাপসটা ডাউনলোড করে নিতে হবে। তো দেন আমার ওয়েবসাইটের মানে এই অ্যাপসটা ডাউনলোড করা আছে অলরেডি। তো দেখেন, তো আমি ওকে বাজি সাইডে মানে অ্যাপসটা ভিজিট করতেছি। তো দেন দেওয়ার পরে এখানে আপনার সাইডে যাওয়ার পরে এখানে আপনার যে ইউজার মানে এই যে ইউজারটা খুললেন, ঠিক আছে, তো সেই ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে আপনারা কিন্তু এখানে লগ ইন করে নেবেন। তো এটা সকলে পারবেন, আমি দেখাই দিতেছি না। দেন যদি কোনো সমস্যা থাকে তারপরেও তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি নেক্সট ভিডিওতে দেখাই দিব সম্পূর্ণটা, ঠিক আছে। তো এটা একটা সিম্পলি লগ ইন করা সকলেই করতে পারবেন, সমস্যা নেই। তো এরকম একটা পেজ ওপেন হওয়ার পর দেখেন আমার ব্যালেন্স কিন্তু আছে আপনার জিরো পয়েন্ট সাতচল্লিশ টাকা, সাতচল্লিশ টাকার মতো জিরো পয়েন্ট সাতচল্লিশ টাকা আছে। তো কারণ হচ্ছে আমি এখানে আপনার সাইন আপ বোনাস নিয়ে গেম খেলছিলাম, ঠিক আছে। তো এখন আপনারা মানে লগ ইন করার পরে আপনারা কিভাবে আপনার